এ জাতি ধ্বংস হইছে, এ জাতি পূর্বের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে নাই, কি ঠিক না? ভাইরা আমার, এ জাতি ফেরাউনের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে নাই, নমরুদের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে নাই। আমার মনে পড়ে ভাই, নবীজির জামানায় আল্লাহর নবী যখন দাওয়াত দিতেন, এক আল্লাহর গোলামি করো, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। আল্লাহ কয়জন? আরো আস্তে, আরো জোরে। কি নাম? আরো জোরে বলেন, চিল্লায়া বলেন আল্লাহ। জবান খুলা ডাক দেন আল্লাহ। আল্লাহ একজন, এক আল্লাহ ছাড়া অন্য কোনো গোলামি করবা না, দাসত্ব করবা না। লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। বলে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবা না, দাসত্ব করবা না, আল্লাহর সমকক্ষ অন্য কাউকে বানাবা না। যদি তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ বানাও, তাহলে তোমাদের উপরে আল্লাহ তাআলার গজব আসবে, আল্লাহ তাআলার গজব তোমাদের উপরে পড়বে। ডানে বামে সামনে পিছনে মাঝে মাঝে তাকায় আর তারা চিন্তা করে, কই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আমাদেরকে গজবের ভয় দেখায়, কিন্তু কই আর তো গজব আসে না। যার কারণে কিছুদিন পরে পরে তারা আরো নবীজির ওপরে অত্যাচারের মাত্রা বাড়ায়া দেয়। এ মুসলমান নবীর উম্মতের দল, কিন্তু তারা জানে না, তারা বোঝেও না, তাদের মেধা শক্তি নাই। কারণ আমার আল্লাহ ছাড় দেন, কিন্তু আল্লাহ সব সময় বান্দাদেরকে ছেড়ে দেন না, ঠিক কি না? এ মুসলমান নবীর উম্মতের দল, লক্ষ্য করে দেখো ভাই, এরা প্রথম নির্বাচনের পরে এমন জুলুম অত্যাচার শুরু করে দিল। সর্বপ্রথম পিলখানার হত্যার ঘটনা দিয়া বড় মাপের গুনাহ তারা শুরু করেছে। কথা বলেন না কেন? কারণ তারা জানে মানুষ হত্যা করা মহাপাপ, মানুষ হত্যা করা মহাপাপ, মানুষকে মারা যায় না। তারা জানে, ওলামায়ে কেরাম তাদেরকে জানায়া দেয়, খবরদার, মানুষের ওপরে জুলুম করবা না। তারা সর্বপ্রথম পিলখানার হত্যার ঘটনা দিয়ে শুরু করে। মাঝে মাঝে মুসলমানদেরকে ধোকা দেওয়ার জন্য তসবিহ হাতে নিয়ে ঘরের কোনায় বসে বসে আবার জিকির করে। ডানে বামে আকাশে মেঘ লাগলে শেখ হাসিনা বুবুজান মাঝে মাঝে তাকায়, না জানি মুসলমানের সন্তানকে হত্যা করার কারণে আমার ওপরে না জানি আবার গজব হয় নাকি। কিন্তু দেখে না না না, যখন গজব আসে না তখন তারা ওই পৃষ্ঠাটা উল্টায়া দেয়। এরা শুরু করলো বাংলাদেশের কওমি ওলামায়ে কেরাম সহ ছোট্ট ছোট্ট অবলা সবলা মাসুম বাচ্চা তালেবে ইলমরা, এ মুসলমান কালেমার দাবি নিয়া আল্লাহর নবীর ইজ্জতের হেফাজত করতে গিয়া ঢাকার প্রাণকেন্দ্র শাপলা চত্বরে যখন তারা কাফনের কাপড় মাথায় বাঁধে, শাপলা চত্বরে যখন উপস্থিত হয়ে যায় তখন তারা আগের চাইতে সিনাটা আরো একটু লম্বা করে দিল। এ মুসলমান, হাজার ওলামা একরামের বুকে তারা গুলি চালাইলো, পাখির মতো গুলি করে করে তারা ওলামা একরামকে শহীদ করেছে। আরো জোরে বলো না কেন? তারা এভাবে মারার পরে আবারও চিন্তা করে, দেখি তো আমাদের উপরে গজব আসে কিনা। কিন্তু আমার আল্লাহ দয়াময় আল্লাহ বান্দাকে সুযোগ করে দেয়। কারণ হলো আমার আল্লাহ এহসান করে, দয়া করে, মায়া করে বান্দা বানাইছে। বান্দা যেন জাহান্নামের আগুনে না জ্বলে, বান্দা যেন কোন সময় তওবা করে আবার জান্নাতের দিকে এগিয়ে যায়। তারা চিন্তা করেছে আমরা পিলখানার হত্যার ঘটনায় অনেক মানুষকে হত্যা করলাম, কই আমাদের তো কোনো কিছু হয় নাই। এরপরে শাপলা চত্বরে ওলামা একরামদেরকে আমরা শহীদ করে দিলাম, কই আমাদেরকে তো কেউ গদির থেকে নামাইতে পারে নাই। এ মুসলমান, এরপরে আল্লামা সাইদি সহ বড় বড় ওলামা একরামদেরকে তারা ফাঁসির কাষ্ঠের মধ্যে পর্যন্ত ঝুলাইয়া দিল। মাঝে মাঝে চিন্তা করে, দেখি তো আমাদের ওপরে কোনো গজব আসে নাকি। কিন্তু না না, এ বান্দা তোমাদের সবুর কম, ধৈর্য কম। আমার আল্লাহ, আমার আল্লাহর ধৈর্য আছে না নাই? আরো জোরে বলো, ঠিক কিনা? আল্লাহ তাআলার বড় সবুর। এরপরে তারা আস্তে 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 এক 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 করে ওলামা একরামদেরকে তারা এক সময় আল্লামা সাইদিকে তারা ফাঁসির রায় দিয়া দেয়। দেখে তো বাংলার জমিনের ইমানদারের হালাত কেমন।
যখন সামাল দিতে পেরেছে তখন অন্য ওলামা একরামদেরকে তারা আস্তে আস্তে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। এ মুসলমান, হাজার ওলামা একরামদেরকে তারা কারাগারে বন্দী করেছে। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে তারা ধর্ষণের আসামি পর্যন্ত বানাইছে। মানি ব্যাগ ছিনতাইকারীর মতো জঘন্য অপরাধে ওলামা একরামকে ফাঁসাইছে। এ মুসলমান, ফেসিবাদী জালেম সরকারের কবলের মধ্যে পড়িয়া আমার মনে হয় ছোট্ট থেকে ছোট্ট কোন আলেম কেউ বা জেল খাটে নাই, কিন্তু কলমের হিসাবে তারা জুলুমের শিকার হয়েছে। আরো আস্তে কন, আরো জোরে বলো, ঠিক না? মুসলমান নবীর উম্মত, আমার মাঝে মাঝে সূরা ফিলের তাফসীরের কথাটা আমার মনে পড়ে যায়। আমার আল্লাহ পুরা পৃথিবীর মানুষকে জানায় দেয়, কয় দেখ, সবচেয়ে রক্ত চোষা বর্তমানে ছিল শেখ হাসিনা বুবুজান। কথা কন না কেন? আর মানুষের রক্ত খায়া কোনো সময় পেট ভরে নাই। এ আওয়ামী ভাই, তোমরা খবরদার, আমার উপরে বেজার করে কোনো লাভ নাই। পাউটা আগায়া দাও, তোমাদের কদমে হাত দিয়ে আমি দিনাজপুরি অনুরোধ করিয়া যাই। ভাই গো, তোমার দলকে আমরা দোষারোপ করতেছি না রে ভাই, তোমার দলের কাজগুলোকে আমরা বড় ঘৃণা করেছি, ঠিক কি না জোরে বলো? এ মুসলমান, এরা আস্তে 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 ওলামায়ে কেরামদেরকে নির্যাতন করলো। আমার আল্লাহ তারা মাঝে মাঝে দাবি তো করেছে, বড় বড় নেতারা মাইক ধইরা বক্তাদেরকে বসায়া রাইখা আধা ঘন্টা 40 মিনিট বয়ান করেছে। বয়ানের মধ্যে কথা অন্য কিছু না, কথা হলো একটা, আমাদের নেত্রী নামাজও পড়ে, কোরআনও পড়ে। কথা কয় না? এ বলা লাগে না, নামাজ যদি পড়ে, কোরআন যদি তেলাওয়াত করে, কিন্তু না না, কোরআনের ধারে কাছেও তোমার নেত্রী আসে নাই। যদি আসত আসহাবে ফিল, আমার আল্লাহ এই জায়গার মধ্যে কত সুন্দর ঘটনা উল্লেখ করে জানায়া দিলেন। কয় দেখ, আব্রাহা বাদশা কাবা ধ্বংস করার জন্য এসেছে। আমার আল্লাহ হাতি বড় বড় প্রাণীদেরকে দিয়া তাদেরকে ধ্বংস করাইতে পারতেন কি পারতেন না? আল্লাহ বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা আবাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। বিরক্ত হননি? অসুবিধা হয় না তো? কিছু সময় থাকা যাবে? আল্লাহ তৌফিক দান করুন। এ মুসলমান নবীর উম্মতের দল, আল্লাহ ইচ্ছা করলে বড় শক্তিশালী প্রাণীদেরকে দিয়া আব্রাহা বাদশাকে ধ্বংস করতে পারতেন, কিন্তু না, দুনিয়ায় যত তোমরা চালাকি করো, সবচাইতে চালাকের চালাক তো হলো আমার আল্লাহ। যা তোমার আমার কল্পনায় নাই, ওইটা আমার আল্লাহর বাস্তবায়ন করতে একটা সেকেন্ড সময় লাগে না। জোরে কন ঠিক কি না? ভাইরা আমার, যদি আব্রাহা বাদশাকে বড় কোন বাহিনী দিয়া যদি ধ্বংস করা হইত, তাহলে জালেমরা বলতো, রে ভাই, তোমাদের আল্লাহ পারতো না, শক্তিশালী প্রাণী দিয়া আমাদের বাদশাকে ধ্বংস করেছে। আমার আল্লাহর কৌশল, আল্লাহ তাআলা বড় শক্তিশালী। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা জানায়া দেয়, কয় দেখ, আবাবিল ছোট্ট ছোট্ট এক ধরনের পাখিকে আমার আল্লাহ হুকুম করে, পাখি রে, বড় বড় পাথর নেওয়ার কোনো দরকার নাই, ছোট্ট ছোট্ট বুটের মতো কঙ্কর তোমরা তিনটা করে নিবা, একটা নিবা ঠোঁটে, দুইটা নিবা তোমাদের পায়ের মাথায়, নিয়া জালেমদের মাথার উপরে তোমরা ফালাইবা। আমার আল্লাহ কাউকে ধ্বংস করার জন্য বিএনপির মতো বড় দল লাগে না, কাউকে ধ্বংস করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের মতো বড় দল লাগে না, কাউকে ধ্বংস করার জন্যে হেফাজতে ইসলামের মতো বড় দল লাগে না। আমার আল্লাহ কাউকে ধ্বংস করার জন্য রে মুসলমান, ছোট্ট ছোট্ট আমার একেবারে সাদা সিধা আমার ছাত্র ভাইরা ময়দানের ভিতরে নারায়ে তাকবীরের ধ্বনি দিয়া যখন তারা ময়দানে লাফায়া পড়ল, শাহজালালের মতো তাকবীর দিয়া ময়দানে নেমে যায়। আমার আল্লাহ জালেম স্বৈরাচার ফেসিবাদী হাসিনারে এই 40 মিনিট সময় দেয় নাই, তারা 40 মিনিটের আগে বাংলার জমিন থেকে তাড়ায়া আমাদের মোদি দাদা ইন্ডিয়ার লুঙ্গি এবং ধুতির নিচে পাঠায়া দেয়। ঠিক কিনা? এ ক্ষমতাকে দিলেন? জোরে বলো কে? আল্লাহ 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 क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह ही चोशीरी निस्तुनाम शिरोशाकर मी कुनो दो जानम तमाम कादरे कुदरत दारी बरकमाल अंत रब्बी अंत हसबी जुल जलाल तुही कादिर जलीलुल्लाह जहादार बुहर हाल तुही मेरा निगाहदार या इलाही मुझसे मुझको दूर कर ताके देखो मुझ में तुझको एक नजर। আমার ভাষা কে কে বোঝেন আবার একটু হাত উঁচা করে দেখায় দেন। মাশাআল্লাহ, সবাই বোঝেন তো, না খালি আন্দাজ ওই চিল্লাইতেছি? হ্যাঁ, বান্দারা এত বড় বড় গুনাহ কেন করে? এ নিরপরাধ আলেমদেরকে কেন জেলে বন্দি করে দেয়? কেন বান্দা জানে দুনিয়ায় থাকা যাবে না, তারপরও বান্দা কেন বড় বড় গুনাহগুলো করে? কেন বান্দা হারাম খায়? কেন বান্দা মিথ্যা কথা বলে? আমার আল্লাহ বান্দাদেরকে দুইটা পদ্ধতি জানায়া দেয়। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ, এ মুসলমান, আমাদের শেখ হাসিনা তো হিন্দু ছিল না, বৌদ্ধ খ্রিস্টান ছিল না, তবে তাদের সাথে একটু রুহানি তাল্লুক ছিল। কি ঠিক না? নামে মুসলমান, কামে খ্রিস্টান। ঠিক আরো আসতে পান। এ মুসলমান ভালো লাগে নাই। সমাজের মধ্যে কিছু মানুষ আছে, আলেম দেখলে বড় বড় আফসোস লাগে, বড় তাদের চুলকানি শুরু হয়। আশ্চর্য হবেন, আজকে গাইবান্ধার থেকে বালাসী আসার সময় দেখলাম এক গাড়ির ভিতরে একজন মহিলা বসলো, বয়স্ক মহিলা। এ ভাই, এ ভাই, মহিলার একেবারে খাস পর্দা পর্যন্ত আদাও নাই, একটা হিজাব সামনে ঝুলাইছে, মুখ সব পুরাটাই দেখা যায়, মাথার চুলগুলো বের করে রাখছে। ঘটনাক্রমে আমার মুখ থেকে হঠাৎ আল্লামা সাইদির কথা বের হয়ে গেছে। এবার মহিলা বলে, এই মানুষ তো হুচুকে বাঙালি, কেন খামাখা একটা মানুষকে আল্লামা বলা লাগবে? জোরে কন্যা উজুবিল্লাহ। আমি বললাম কেন? কয় আমাদের নবীর কি জ্ঞান কম? আমি বললাম না না, আমাদের নবীর জ্ঞান আদাও কম নয়, তবে শয়তানের যে জ্ঞান সেটাও তো আপনার চাইতে আদাও কম নয়, আপনার যুক্তি শয়তানের যুক্তির চাইতে আদাও কম নয়। আমি বললাম আল্লামা অথবা মাওলানা অথবা মুফতি লেখলে এমন কি সমস্যা আপনার? কয় না না, নবীও লেখে নাই, নবীর সাহাবায়ে কেরাম পর্যন্ত লেখে নাই। শয়তান কারে কয় আপনারা বুঝছেননি? হ্যাঁ, বললাম যে কেন? কয় না নবীর সাহাবীরা করে নাই, কি আগের নামে লেখা লাগবে কেন? আমি বললাম নবীর সাহাবীরা অটোতে চড়ে নাই, আপনি চললেন কেন? কি ঠিক না? বুঝলেন তো, একটা কথা তো এখন কোয়া লাগবে, ওখানে তো হাদিসও নিয়ে যায় নাই, বড় বড় কিতাবও নাই, আর আমি এমন বড় মুহাদ্দিস মুফতি আকারে বড় যোগ্য আলেমও না, ধরেন এখন ইজ্জতটা তো রক্ষা করা লাগবে, ঠিক না? বললাম নবীর সাহাবীরা অটো চড়ে নাই, আপনি চড়েন কেন? কয় এটা কোনো ব্যাপার না, এটা কোনো। আমি বললাম নিজের বেলায় কুরু কুরু, অন্যের বেলায় মাকুরু, ঠিক না? আমি বললাম আপনি যে পর্দাটা করেছেন এটাও তো একেবারে খাস পর্দা হয় নাই। কয় খাস পর্দা করলে কি আমি বাইরে ঘুরতে পারতাম নি? চিন্তা করছেন, খাস পর্দা করলে কি আমি বাইরে ঘুরতে পারতাম? আমি বুঝলাম, উনি নেমে গেল, অটোর থেকে নেমে গেল। আমি বললাম শোনেন, এই কথা তো আপনার না, এই কথা হলো ডাইরেক্ট আওয়ামীর। বোঝা নাই, বোঝা নাই কথা কন ঠিক কিনা ধরে বলে? কারণ অন্য কোন দলের লোক ওলামায়ে কেরামের ব্যাপারে এমন জটিল এবং কঠিন কথা বলতে পারে না। কথা কন ঠিক কিনা?
এ মুসলমান বান্দারা এই কাজগুলো কেন করে? ওলামা বিদ্বেষী কেন হয়? মাদ্রাসা বিদ্বেষী কেন হয়? মসজিদ বিদ্বেষী কেন হয়? টুপির বিরুদ্ধে বান্দা কেন কথা কয়? দাড়ির বিরুদ্ধে বান্দা কেন কথা কয়? এ ভাই, এ ভাই, আজকে দেখেন হাজার হাজার গান বাজনাও যদি হয়, 50টা বক্স লাগায়া, এমন বড় বড় বক্স লাগায়া বান্দারা এমন ভাবে ডিজে গান বাজায় যে ভিতরের কলিজাটা পর্যন্ত ভূমিকম্পর মতো কম্পন পয়দা হয়ে যায়। এখন দেখো, আল্লাহ তাআলার জমিনে তারা কোরআনের আওয়াজ বন্ধ করতে চাইছে, কিন্তু না না, আমার আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত ফেরাউন পারে নাই, নমরুদ পারে নাই, সাজ্জাদ হামান পারে নাই, আবু জেহেল উতবা সাহেবা পারে নাই, বর্তমান তোমরাও পারো নাই, ভবিষ্যতে কোন জালেম আইলেও তারাও কোরআনের আওয়াজ বন্ধ করতে পারবে না।
ঠিক কিনা বলো?
এজন্য আমি বলছি এগুলো কেন?